এরা ক্ষমতা লোভী ছিল, এরা ক্ষমতার জায়গা পেয়ে গেছে। না হলে আজকে কেন আমরা 9 মাস ধরে হসপিটালে পড়ে থাকবো? জুলাই যোদ্ধারা ওদেরকে বয়কট করলাম, ওরা NCP বুয়া, যুব উইং বুয়া বুয়া।
আহতদেরকে ইনভাইট করে এখন ওদেরকে চিনে না, আমাদের দিয়ে ওরা প্রোগ্রাম বাস্তবায়ন করে, আমাদেরকে চিনে না।
আমি বলবো NCP এই জাতীয় নাগরিক পার্টির যে আজকের যে যুব উইং, এইটা সহ NCP টোটালটাই হচ্ছে বুয়া, এবং আক্তার সহ যারাই আছে এরা সবাই হচ্ছে বুয়া। আমি শর্ট করে আপনাদের যদি বলি, যারা আমাদের রক্তের উপরে বসেছে, যারা কিনা আজকে আমাদের রক্তের উপরে বসে, আমাদেরকে একটু একটু হলেও সম্মানের জায়গায় দেখা উচিত ছিল। তারা বক্তব্য দেওয়ার সময় আমাদের আহত যোদ্ধাদের কথা বলতে পারে না। যাদের রক্তের উপরে আজকে তোরা কিনা বসলি, তাদের নাম নিতেও তোদের আজকে লজ্জা। কেন আজকে আমাদের রক্তের উপরে এই বসে তোরা বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করার যে পায়, তারা আমাদের স্মরণ করতে পারে না, আমাদের লালন করতে পারে না, ধারণ করতে পারে না, তারা বাংলাদেশের মানুষকে কি অফার দেবে? তাই আমি বলবো NCP এই জাতীয় নাগরিক পার্টির যে আজকের যে যুব উইং, এইটা সহ NCP টোটালটাই হচ্ছে বুয়া, এবং আক্তার সহ যারাই আছে এরা সবাই হচ্ছে বুয়া। কারণ এরা আমাদেরকে লালন করতে পারে নাই, এরা ক্ষমতা লোভী ছিল, এরা ক্ষমতার জায়গা পেয়ে গেছে। না হলে আজকে কেন আমরা 9 মাস ধরে হসপিটালে পড়ে থাকবো? এই আমার হাত আজকে কি, আমার হাত কি আজকে ভালো হবে না?
আমাদেরকে মারেন ভাই, মারেন, আমাদেরকে মেরে ফেলেন।
আমার হাত ভালো না হলে তারা লিখিত দিয়ে দিকে হাত ভালো হবে না। আমি পুনর্বাসনও চাই না, আমি কিছুই চাই না, আমি স্যাক্রিফাইস করেছি, কিন্তু তারা আমাদের সাথে এই অমানবিক আচরণ, এই অবমূল্যায়নটা কেন করবে? আমাদের রক্তটা কি তাহলে কি পানি ছিল? আমরা কি কচুরি পানা? আমরা কি রাষ্ট্রের কাছে কচুরি পানা? যে বানের জলে ভেসে এসেছি, বন্যার পানি এসেছিল, সেই পানিতে আমরা এসেছি।
কার আহ্বানে আপনি এখানে এসেছেন?
আমরা জাতীয় নাগরিক কমিটির, জাতীয় নাগরিক পার্টির আহ্বানে আমরা পিজি হসপিটাল থেকে আমরা 30 জন আহত যোদ্ধা কালকে আমরা দাওয়াত পেয়ে আজকে আমরা আসি। এখানে আসার পরবর্তী সময়ে আমাদের ঢুকতে সময়ে আমাদের 7টা জায়গা অবরুদ্ধ করে এবং ভিতরে বসার পরে আমাদের যে চেয়ার আমরা বসছি, 1 মিনিট পরবর্তী সময় আমাদেরকে বলা হয় এই চেয়ার থেকে আপনারা পিছনে যান, লাল চেয়ার আপনাদের একদম লাস্ট, যেখানে আমরা আসলে বসার মতো জায়গাও নাই, স্পেস নাই। 10টা চেয়ারে কি আমরা 30 জন বসতে পারবো? তখন যখন জিজ্ঞেস করি এই চেয়ারে কে বসবে, তখন তারা বলতেছে যে তারা নাকি ভিআইপিদের এখানে বসতে দিবে। তো আমি জানতে চাই, আমরা রক্ত দিয়েছি, আমরা হাত দিয়েছি, পা দিয়েছি, আমাদের চাইতো ওদের কাছে ভিআইপিটা কে? এইটার উত্তর ওদের কাছে আমি চাই। কারণ ওরা যদি এই উত্তর না দিতে পারে, আজকে ডিরেক্ট বাংলার মাটিতে বলবো, যেমন এক ফ্যাসিস্টকে আমরা উৎখাত করেছি, ওদেরকে উৎখাত করার জন্য আমাদের আন্দোলন করতে হবে না। আমরা ব্যক্তিকেন্দ্রিক জুলাই যোদ্ধারা ওদেরকে বয়কট করলাম, ওরা NCP বুয়া, যুব উইং বুয়া বুয়া বুয়া।
আচ্ছা, আপনার
আহতদেরকে ইনভাইট করে এখন ওদেরকে চিনে না, আমাদের দিয়ে ওরা প্রোগ্রাম বাস্তবায়ন করে, আমাদেরকে চিনে না।
কেন আপনাদের তো সামনে রেখেছে?
আমরা ঢুকতে চাইছি, আমাদেরকে দেয় নাই।
যে আহতদেরকে ডেকে আনে তারা মূল্যায়নটা করা হয়নি।
আমাদের ইনভাইট করে ঢুকতে দেয় নাই।
কে ঢুকতে দেয় নাই?
তাদের ভলান্টিয়ার। আমরা এখানে কারো থেকে ভাড়া নিয়ে আসছি, আমাদের পকেটে ভাড়া দিয়ে আসতেছি। আমরা আনার পর যদি অপমূল্যায়ন করে তাহলে এটা কিভাবে মানা যায়?
আপনারা জানিয়েছেন যে আপনারা জুলাই আহত, তখন কি বলছে?
হ্যাঁ, অবশ্যই জানানো হয়েছে, কারো দেখানো হয়েছে, উপর থেকে নির্দেশ নাই ঢুকার, উপর থেকে কেউ নির্দেশনা দেয় নাই।
আর যে আপনাকে আসতে বলছে তাকে জানাইছেন এই বিষয়টা?
আমি যখন ঢুকতে চাইছি, ভলান্টিয়ার ছিল, পাশে পুলিশও ছিল, আমাদেরকে উদ্বোধন কোনো কর্মকর্তা এই বিষয়ে অবগত করে নাই। আমরা যদি বলেন তো আমরা ভাই এখন বলতে পারবো না, প্রোগ্রাম চলতেছে।
আচ্ছা।